আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? অনেকেই জানেন যে আমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে। তো আজকে আমি সেই ইউটিউব চ্যানেলে ৫০,০০০ সাবস্ক্রাইবার হইতে যাচ্ছে। এই যে দেখতেছেন লাইভ কাউন্টডাউন হচ্ছে, এখানে অলরেডি ৪৯,৯৯৭, আর তিনটা সাবস্ক্রাইবার লাগবে ৫০,০০০ হইতে। তো সেই লাইভ কাউন্টডাউন ৯৮ আমরা দেখাচ্ছি, ওয়েট করেন। অলরেডি ৯৮ হয়ে রয়েছে, হ্যাঁ ৪৯,৯৯৮, আর দুইটা সাবস্ক্রাইবার হলে ৫০,০০০ সাবস্ক্রাইবার হয়ে যাবে আমার ইনশাল্লাহ। তো অপেক্ষা করতেছি একা একা, অবশ্য আমার রুমে আর কেউ নাই। একা একা অপেক্ষা করতেছি, একা একা দেখতেছি। অলরেডি বলতে বলতে আরেকটা হয়ে গেছে ৯,০৯৯। পিছনে ক্যামেরাতে দেখাই ৪৯,৯৯৯, আর মাত্র একটা দরকার সাবস্ক্রাইবার। সবাই একসাথে আমরা গুনতে থাকি, 1 2 3 4 5, ৫০,০০০ সাবস্ক্রাইবার, 50। অবশেষে ৫০,০০০ সাবস্ক্রাইবার ডান। এই যে দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে, উল্টা দেখাচ্ছে অবশ্য, কারণ সামনের ক্যামেরাতে উল্টাই দেখাবে, নর্মাল জিনিস। ALHAMDULILLAH, আপনাদের সবাইকে, আমার আসলে যারা অডিয়েন্স আছেন, সাবস্ক্রাইবার আছেন, সবাইকে অনেক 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 বেশি ধন্যবাদ আর কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। কারণ আজকে ৫০,০০০, আমি আজকের স্বপ্ন দেখতেছি না, ৫০,০০০ একটা হয়ে গেছে অলরেডি। আজকে ৫০,০০০, আমি আসলে আজকে স্বপ্ন দেখতেছি না, আমি দেখতেছি পরবর্তী স্বপ্ন, আমি দেখতেছি ২, ৪, ৫ বছর পরের স্বপ্ন ইনশাল্লাহ। কারণ আমি যখন প্রথম শুরু করছিলাম তখন আস্তে আস্তেই হয়েছে, আস্তে আস্তে গেইন হয়েছে। আমার ভিউজ অনুযায়ী আমার সাবস্ক্রাইবার নেই, আমার এক একটা চ্যানেলে বা এক একটা ভিডিওতে 1 মিলিয়নের উপরে ভিউজ আছে, ৩ লাখ ভিউজ আছে, ৪ লাখ ৫ লাখ ভিউজ আছে, কিন্তু আমার সাবস্ক্রাইবার কম। যাই হোক, যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইব করলেই ভিডিও বানাইতে বা ভিডিও করতে আসলে উৎসাহ বাড়ে। এই যে অলরেডি যে কামডাউন হচ্ছে, হ্যাঁ ৪ হয়ে গেছে। তো আসলে আপনারা যখন সাবস্ক্রাইব করে বা আমার ভিডিওতে ভিউজ আসে, এটা শুধু আমার না, প্রত্যেকটা ইউটিউবার ক্ষেত্রেই যখন মূলত সাবস্ক্রাইবার বাড়ে, তারপরে ভিউজ আসে, তখন আমাদের ভিডিও বানাইতে উৎসাহ বাড়ে, আমাদের ভিডিও বানাইতে ভালো লাগে তখন। তখন আরও বেশি বেশি করে ভিডিও বানাই। যেমন ধরেন লাস্ট আমি কয়েক মাস, প্রায় ৪, ৫, ৬ মাস আমি একদম ভিডিও থেকে অনেকটাই দূরে সরে গেছিলাম। হ্যাঁ, আসলে ৪ না, তো অনেকটাই দূরে সরে গেছিলাম আসলে, আমি ভিডিওতে অনিয়মিত হয়ে গেছিলাম। তো তারপরে আবার শুরু করছি। ALHAMDULILLAH বিগত আমার মনে হয় ২-৩ মাসের মধ্যে আমার মোটামুটি অনেক সাবস্ক্রাইবার গেইন হয়ে গেছে, অনেক বেশি হয়ে গেছে, প্রায় ২০,০০০-এর মতো সাবস্ক্রাইবার ২-৩ মাসের মতো হয়ে গেছে। তো আপনাদের সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আমার আসলে ৫০,০০০ সাবস্ক্রাইবার উপলক্ষে স্পেশাল একটা ভিডিও আসবে ইনশাল্লাহ, যে আমরা যারা ইউরোপ আমেরিকার স্বপ্ন দেখি। আমার চ্যানেলটা দেখলে অবশ্যই আপনারা জানেন বা বুঝেন বা বুঝতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনাদের নিয়ে একটা ইনশাল্লাহ আমি একটা ভিডিও বানাবো, স্পেশাল ভিডিও, যে আপনারা এই যে এক এক দেশ Travel করেন সেক্ষেত্রে আপনারা কী করতে পারেন এবং কী কী করা উচিত সেটা নিয়ে একটা আমি ভিডিও বানাবো। তো সেই ভিডিওটা আমি মনে করি যারা যারা Travel করে তারা দেখলে তাদের উপকার হবে ইনশাল্লাহ। আমার মনে হচ্ছে। একটা জিনিস মাথায় রাখেন, দেখেন আমরা যারা Travel করি, যেমন আমি Travel করি, আমার সাথে আরও অনেকে আছে যারা ভিডিও দেখে Travel করে, কিন্তু তারা কখনো ভিডিও মেক করে না। এখন আমি ধরেন যদি আপনাদের মতোই হইতাম যে শুধু Travel করব, কোনো ভিডিও করবো না, কোনো ডকুমেন্টস রাখবো না, তাহলে আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটা দেখতেন না, আমার ভিডিও দেখতেন না, বা আমাকে যতটুকু চেনেন এটাও চিনতেন না। তো যেই ক্ষেত্রে যেহেতু আমার ভিডিওগুলো দেখেন, তার মানে আমার কিছুটা হলেও চিনেন, আমিও Travel করি, আপনারাও করেন। তো সেই ক্ষেত্রে Travel করলে একজন ট্রাভেলারের কী কী করা উচিত, আমার সেই ক্ষেত্রে আমি ওরকম একটা স্পেশাল ভিডিও দিব, এবং যারা নতুন Travelling শুরু করতে চাচ্ছেন তাদের কি কি করা উচিত সেটা নিয়ে আমি একটা ভিডিও দেবো। তো যারা আমার ভিডিওটা দেখেছেন বা আমার চ্যানেলটার সাথে আছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের সবাইকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আমার জন্য দোয়া করবেন।